আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো রাজনৈতিক দলগুলি ছেঁড়া টাকার মতো। তে রাজনৈতিক দলগুলি ছেঁড়া টাকার মতো কেন ছেঁড়া টাকার মতো, এটা বলার আগে ছেঁড়া টাকা নিয়ে কিছু কথা আগে বলি। ছেঁড়া টাকা বললাম এই কারণে যে টাকা যখন প্রথম নতুন প্রিন্ট হয় বাংলাদেশ ব্যাংক থেকে নতুন যখন আসে, এই টাকাটা ঝকঝকে চকচকে 2, 4, 5, 10 বছর সুন্দর থাকে। তারপরে এটা মুদি দোকান, মাছের দোকান, পটলের দোকান, তরি তরকারির দোকান বা মা বোনদের ওই কাঁচ আঁচলে বাঁধা অথবা কৃষক ভাইদের লুঙ্গির সাইডে গুজে রাখা, এবং ব্যাংক তো প্রতিনিয়ত যখনই যায় স্ট্যাপলার মারে, স্ট্যাপলার মেরে মেরে বান্ডিল করে। এরকম করতে করতে 2, 4, 5 বছর টাকার অবস্থাটা ভালোই থাকে। তারপরে টাকার অবস্থা যে অবস্থা হয়, এই টাকা আর কেউ নিতে চায় না। যাকেই দিতে চায় সে এ পার্ট ও পার্ট ভালো করে আগে দেখে যে এটার নাম্বার ঠিক আছে কিনা। তে আর রং আর জং এ দুটা তো ব্যাংক নেই না। আবার এই টাকা দেখে দেখে যতদিন নেওয়া যায় ততদিন নেয়। তারপরে দেখা যায় যে টাকার উপরে আরও অত্যাচার হয়। দেখা যায় যে কেউ আবার মোবাইল নাম্বার লেখা লেখা দেয়, কেউ কয় টাকার নোট কতটি ওইটা লেখার জন্য ওই টাকার উপরে আবার লেখে, আবার কালি টালি দিয়া বিভিন্ন কিছু অবস্থা হয়। মোট কথা 2, 4, 10, 15 বছর পরে, 20 বছর পরে এই টাকার আর অস্তিত্ব থাকে না। 2 টাকা 5 টাকার নোটগুলো এমন অবস্থা হয়ে যায়, এগুলো অনেকে ছিঁড়ে ফেলেই দেয়, নেয় না দেখে এটা ফেলেই দেয়। যখন 100 টাকার নোট, 500 টাকার নোট, 1000 টাকার নোট, এই নোটগুলো কি করে, যখন দেখা যায় শেষ মুহূর্তে আর কেউ নেয় না, তখন যায় কি করে, ছেঁড়া টাকা আবার নতুন টাকা বদলানোর জন্য কিছু দোকানও থাকে, তাদের কাছে ওই 500 টাকা, 480, 450 টাকা বা 400 টাকা দিয়ে 500 টাকার ওই ছেঁড়া নোটটা নিয়ে নেয়, 100 টাকার নোটটা 80 টাকা দিয়ে আবার ওই টাকাটা নিয়ে নেয়। এইভাবে ছেঁড়া নোট একসময় বিলীন হয়ে যায়। তে আমি কেন বললাম যে রাজনৈতিক দলগুলি ছেঁড়া টাকার মতো, এটা বলার পিছনে কারণ যে আমরা এ পর্যন্ত যতগুলো রাজনৈতিক দল দেখে আসলাম, এই দলগুলো দেখা যায় যে যখন নতুন তৈরি হয় তখন এই দলগুলার নীতি, আদর্শ, কার্যক্রম সব মানুষের গ্রহণযোগ্য হয় এবং সবাই এটা মেনেও নেয়। কিন্তু দেখা যায় যে যে দল তৈরি করে, মানুষ তো মরণশীল, তাহলে যে তৈরি করে যখন এটা হাত বদলায়, যে তো সে যে দল তৈরি করছে সে হয়তো একসময় মারা যায়, তখন তার উত্তরসূরি একজন হয়তো সেই দল ধরে, দলের হাল ধরে। তো সে হাল ধরে তে সে যে দলের যে প্রথম যে আদর্শগুলো ছিল সে আদর্শর অনেক কিছুই আর সেই দলে থাকে না। পরবর্তীতে এরকম এরকম আবার থাকে না এবং শেষ পর্যন্ত আসতে আসতে এই ছেঁড়া টাকার মতো সেই দলটা অনেকটা বিলুপ্তির পথে চলে যায়। তে আবার অনেকের দেখা যায় যে এ পর্যন্ত আমরা যতগুলো দল দেখলাম আর কি এরকম, আবার ইদানিং আবার কিছু নতুন দল আছে, এগুলার আদর্শ টাদর্শ সবই ভালোই মনে হচ্ছে, কিন্তু পরবর্তীতে যা কি হবে তা আল্লাহই জানে। এবং আরও কিছু কিছু দল আছে তারা জীবনে এখন অবশ্য তাদের স্পট তেমন লাগে নাই, কিন্তু তারা ক্ষমতায় গেলে তারা যখন ব্যবহার হবে তখন তাদের নীতি আদর্শ কী রকম হবে তা তো জনগণ বুঝতে পারতেছে না। কিন্তু দেখা যায় যে তারা এখন চকচকাই আছে, কিন্তু পরবর্তীতে যখন হাত বদল হবে তারাও যে ছেঁড়া টাকার মতো শেষ পর্যন্ত হয়ে যাবে না তার কি মানে আছে। কিন্তু আমরা জনগণ যারা আছি তারা আমরা সবসময় চাই যে টাকাটা যেমন চকচকা থাক, অনুরূপভাবে প্রতিটি দলই চকচকা থাক, সুন্দর থাক, ভালো থাক। এবং যখন সুন্দর থাকবে, দলগুলি ভালো থাকবে, তখন দেখা যাবে যে নতুন টাকা নিয়ে এলে যেমন ছেলে মেয়েদের একটু কিউরিওসিটি জাগে, ভালো লাগে, ওরকম দলেও যদি চকচকা থাকে তাহলে জনগণ, আমরা যারা ভুক্তভোগী, আমরা যারা দল থেকে সুবিধা নিতে চাই, আমরা ভালোভাবে সুবিধা নিতে পারবো। আমাদের চোখের আড়াল দিয়ে এরকমভাবে দেখতে হবে না যে দেখি এটা ছেঁড়া আছে নাহি, ফাটা আছে নাহি, না কি আছে। চকচকা থাকলেই আমাদের কাছে ওটা গ্রহণযোগ্যতা হবে। তো যাই হোক, পরিশেষে সবাই ভালো থাকি, সুন্দর থাকি, আমাদের দলগুলো ছেঁড়া টাকার মতো না হোক এই আশাবাদ ব্যক্ত করি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।